তা আমাকে যে শক্তি আল্লাহ দিয়েছে ওনাকে সেই শক্তি। দেখেন না, দুটো গরু দিয়ে আপনারা গাড়ি বন্যে, এই যে ভ্যাবড়া গাড়ি কালীগ্রামের বহু লোক উঁট বারো ধান লেগে গেছে অনেক রাত্রে আমরা দেখেছি। তখন এত মোবাইল আসুন না, তখন মানুষ ওই খ্যার জ্বলে ছাই বানিয়ে ওটা সরষের তেল দিয়ে ধুরে দিয়ে দিচ্ছিল। এই এই এদিক থেকে গাড়ি জুড়ে আবার পরে চার মাথা না পাচ্ছি, ধুরো গরমে শুকে দেয়, আবার ডাকা শুরু হয়। তখন ওই কেউ কেউ করছে কি, কালো কচুর ডাঁটা বস্তাত করে লেছে, আর ওই উলা ছিল ফাঁক, ধুরা লোয়ার ধুয়া অনেক ফাঁক যায়। তখন ওই যে যখন আবার ওই ধুরা শুকে দেয় দেওয়া ওই ডাক প্যার লাগা, তখন ওই কালো কচুর একটা ডাঁটা এঁকে করে ঢুকে দেয়, কচু তো ল্যালফা। কি বুদ্ধি রে, কি কথা কি খারাপ কোনো? এলে দেখেছি আমি তো, আমি গাড়ি বসি তো ওই তখন মোবাইল আছে না, সরষের তেল দিয়া খ্যারের ছাই ওগুলো ওই ধুরে দিচ্ছেন। এখন ওই মুয়াজ্জিনের বাড়ির কাছ দিয়ে গাড়ি যাচ্ছে, ভ্যাবড়া গাড়ি কালীগ্রামের, তারপর তো কয়েক কুঞ্জির গাড়িতে চুমুটবে হাটত। তা রাতের বারোটার সময় কেয়ার কেরি ডাক, উঁচু এত বোক করছে কেরে তুই ডাক দিস নি কে, আজান মান হয়ে গেল। তার কারণ কি, বসি ফালায় হা করা, খরা ফালায় মরা, আর মুয়াজ্জিনি করে তাঙ্কা ছাড়া। কথা কন না গা? এই যে মুয়াজ্জিনি করে মোতাল্লিকের গাওতি লাগে না, ক্যাঙ্কা ঠেলা দে মুয়াজ্জিনিগিরি করা। মুয়াজ্জিন যদি একদিন এসার সময় নামাজ পড়ে কয়, মোতাল্লি সাহেব আমার এনা ফুবা শ্বশুরে কে না বাসা, তা আপনি এনা ফজরে আদানটা দিবেন, আমি এনা ফুবা শ্বশুর দেখতে পারতাম মুয়াজ্জিন সাহেব আমার তো সময় নাই, দিনত খালি পাঁচ ওয়াক্ত আদান দিতে আমার জীবন শেষ, তাই আমি এশার নামাজ পড়ে যাচ্ছি, আবার কাল এসে জহর ধর্ম মোতাল্লি সাহেব মোতাল্লিকে চাবি দিয়ে মুয়াজ্জিন চলে গেছে। ওই মুয়াজ্জিন সারা রাতে বারো বার লেপে লেপে উঠছে। বউ করছে কি হয় তোমাকে, তুমি আমাকে লাফাও কে? করছে না রে মুয়াজ্জিন আমাকে চাবি দিয়ে গেছে না আজান দেওয়া লাগবে, তা আমার খালি চমকা চমকা হচ্ছে, যদি ঘুম বেশি ধরে তাহলে আজান দিবার পারবো না। তাহলে একদিন তোকে না দায়িত্ব দিয়েছে যে না আজান দিও, তাই তো তুই বারো বার উঠেছু, আর দৈনিকই আজান দিচ্ছে ছুটি নাই। তা আবার শুক্রবারে কেউ কেউ মুসল্লি যা ইনকে মসজিদ মসজিদের মাঝে ইনকে হাত দিয়ে ডলে আর কয় কেন ইনকে খুসখুস করে কেন, কত কয় না কেন বা কি কয় কি কয় কয় খুসখুস করে মানে ওই মুয়াজ্জিনক তারাবি। আল্লাহ রসুল বলছেন হাদিস, আল্লাহ রসুল বলছেন তুমি যদি জীবনের গুনাহ মাফ করে নিতে চাও তাহলে মসজিদ পরিষ্কারের কাজে তুমি লেগে যাও। আল্লাহ রসুল ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের পরিষ্কারের কাজ করেছেন, জানেন? আর আমাদের একটি মাকায় ওই জুম্মার মধ্যে পোলা খাবার দেয়, ওরাই পোলা খায় মাকে মুয়াজ্জিনক ধমক দিয়ে যাচ্ছে, হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসরে একদম মুছবে।
আবার আমাদের দেশের মুসল্লিরা করে কি, বাড়ির ওই বইয়ের সাথে গোলমাল লাগে, বুঝছেন? গোলমাল লাগে আসে জুম্মাতে আসে মুয়াজ্জিন আর ইমাম কোথায়, কথা বলে কি? মসজিদে যদি আপনি পাঁচটা পাঁচটা মানুষের জায়গা যদি মুছে দেন, আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। এই হাদিস যদি আমরা বুঝতে পারতাম, মানতে পারতাম, প্রত্যেকটা মানুষ আবাদপুর হাট থেকে মাস এক মাস করে এক মাস পর পর নতুন গামছা কিনে জোহরের নামাজ পড়ে আসরের নামাজের সময় ফাইন করে মসজিদে আসার আগ দিয়ে ওই গামছা ভিজে ভালো পানি দিয়ে ধুয়ে সিপেলিয়া ভিজে অবস্থায় মসজিদে যা, আপাতত একটা কাতার মুছে দিলেন বসে থেকে। কিন্তু মসজিদ মুছবে না, ঝাড় দিবে না, খালি মুয়াজ্জিনক চাপ দেয়। আবার মুয়াজ্জিন ইমাম যদি বেতন চায়, কত হুজুর এত টাকা কি করবেন? বাপরে, এত টাকা মানে এই তিন হাজার টাকা মাস, তাই কই এত টাকা? আর প্রাইমারি মাস্টাররা তেতাল্লিশ হাজার টাকা বেতন পাচ্ছে, তা ওরা মরে গেলে ওর বউ বেতন পায় পঁচাত্তর বছর। হ্যাঁ, কথা কোন টাকা? সরকারি অফিসাররা বত্রিশ বছর চাকরি করে, বত্রিশ বছর চাকরি করে, চাকরি গেলে গ্র্যাচুইটি পেনশন পায় এক কোটি টাকা। উই যতদিন বাঁচবি হাফ বেতন পাবি, উই মরবি ওর বউ বেতন পাবি, ওর হাড্ডি বেতন পায়। কথা কোন টাকা? কেবা কি হতে বা ওটি কি হতে না? হ্যাঁ, কি হতে, কি হতে, কি কারণে কথা কয়? এটা জনসভা হচ্ছে নাকি? পোলা করুক পাক, পোলা দেন সদা লবণ টবণ চাকো কথা কর। হ্যাঁ, কি বলতেছিলাম? বেতন চালি কয় এত টাকা কি করবেন? আরে বা তিন হাজার টাকা বেতন। আবার মোতাল্লির বেটা বিসিএস পরীক্ষা দিতেছে, চান্স পাচ্ছে, ভাইবে দেবের কাছে ঢাকার দশ কেজি লাড্ডু লিয়া যা, শুক্রবার করছে হুজুর এনা দোয়া করবেন হুজুর আমার বেটা যাতে চাকরি হয়। তেমন ওই মোনাজাত করার সময় শেষে মোনাজাত করছে। তা আমাদের দেশে মোনাজাত কোনো দুই প্রকার, একটা ধনির মোনাজাত, একটা গরিবের মোনাজাত। ধনির মোনাজাত হলো আল্লাহুম্মা আমিন, তিন চারবার লাখ টানি ওরা কবিতা কান দিচ্ছে রে। আর গরিবের মোনাজাত কি? আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তুই কলু কি রে? কিচ্ছু কয় না, মিশে উঙ্গে থাকে দেখা বেরহমাতিকা। ওই জানে যে ই তো টাকা দিবে না, আর ধনী মানুষ টাকা দিবি। সেদিন আল্লাহ মনকার দুই তিনবার লাখ টেনে দোয়া করেছে, আল্লাহ মোতাল্লি সাহেবের বেটা ভাইবাত চান্স পাচ্ছে, আল্লাহ তুমি ভাইবাত পাস করে দিও, আর আল্লাহ ওই মোতাল্লির বেটা চাকরিটা দিয়ে দিও, আল্লাহ দিয়ে দাও, দাও দিয়ে দাও।
দাও দাও। ইঙ্গে তিন চারবার কথা মোতাল্লি করছে, হ্যাঁ এটা হচ্ছে দোয়া। এখন শেষে দেয় ইমাম কষে, আল্লাহ তুমি চাকরি দিবে ঠিক, কিন্তু বেতন জান আমার লাখান হয়। তখন মোতাল্লি ধরে সিং হাত ধরছে, হ্যাঁ এত বড় সাহস তোমার, জানো ওই বেটাকে লেখাপড়া সেতে কত টাকা ফুরেছে, তে তোমার লাগান বেতন হবে কে? তে করছে যে ইমাম তখন করছে কে আপনারা দৈনিক কন যে ইমাম খেয়ে বেতন প্রচুর বরকত, কম টাকা বেতন তো বরকত বেশি, তে বরকত খালি আমার বাড়িতে থাকবে, আপনার বাড়িতে পার করে দিচ্ছে। না সাই দিয়ে দোয়া করে নেব, একটা বেটা মুন্সি বানাসনি, পাতার গোটা ভরা জমি, আবার তোর দোকান ইটি দোকান, এত ব্যবসা, কিন্তু বেটা মুন্সি বানাবে না। ওর বেটাক বানাচ্ছে কেজিত পরে বেজি, আর গরিব মানুষের বেটাক করছে তুই মাদ্রাসাত পড় পাগল, তুই বেটাক দে মাদ্রাসাত, তেনে কি এমন দিন তুই আরসের নিচে জায়গা পাবো। কথা কর, যে গ্রামত মাদ্রাসা ওই গ্রামের কমিটির একটা বেটা ওই মাদ্রাসাত পড়ে না, একটা বেটা পড়ে না। অথচ ওই গরিব মানুষ শিখে দেয়, দে দে মাদ্রাসার দে পাগল, মূল্যে তোর জানাজা করবি, তে তোর তোর জানাজা কে করবি রে? হ্যাঁ আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম উমার ফারুক তরবারি নিয়ে যাচ্ছে। রসুল বললেন, এই আমার সাহাবীরা তোমরা ধীরাও, একটু থাম, শান্ত হও। কিছুক্ষণের ভেতরেই জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সুখবর এসে গেছে, ওই যে উমার আসতেছে তরবারি নিয়ে, ওই উমার আজকে ওই তরবারি সহ তার শক্তি, তার মাথা আপনার পদতলে বিক্রয় করে দিবে, কারণ আপনি গত রাত্রিতে যে দোয়া করেছেন ওই দোয়া আল্লাহ উমারের পক্ষে কবুল হয়েছে। জোরে কন্যা মারহাবা। উমারকে আপনি পর্যন্ত আসতে দেন। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবী তোমরা শোনো, খবর এসে গেছে, উমার আমার মাথার কাটবে না, উমারের মাথা আর তরবারি ইসলামের ছায়াতলে বিক্রয় হয়ে যাবে। জোরে কন্যা মারহাবা। এইবার উমার বললেন, বোনরে তাড়াতাড়ি করে নিয়ে চল আমার রসুলের কাছে। আর রসুল বললেন, আমার সাহাবীরা উমারকে আসতে দাও, আমার পর্যন্ত রাস্তা করে দাও, উমার যেন অতি সহজে আমি মুহাম্মদ আমার সামনে দাঁড়াতে পারে। উমার হন হন করে রসুলের সামনে এসে দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল করেছি হুজুর, আপনি দয়া করে আমাকে মাফ করে দেন আর আমাকে হাতে হাত দিয়া কালিমা পড়ে ইমানদার করে দেন। জোরে কন্যা মারহাবা। উমার সামনে দাঁড়িয়ে গেল।
রসুল ডান হাত দিয়া উমারের বাম হাত ধরলেন, এত জোরে ঝাঁকি দিলেন, এত জোরে ধমক দিলেন, উমার এইভাবে তুমি কতদিন থাকবা? এত ধমক দিলেন, উমার পুরা শরীর থরথর করে কেঁপে উঠল, ঝাঁকুনির চোটে তরবারি পড়ে গেল। উমার তরবারি হাতে তুলে নিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তরবারি আমি খাপ থেকে বের করলাম, আর জিন্দিগিতে আমার মৃত্যু পর্যন্ত এই তরবারি খাপে আর আমি কোনোদিন ঢোকাবো না। হুজুর, এই তরবারি আজ থেকে ইসলামের দুশ্মনদের গর্দানে উঠবে, আজ থেকে এই তরবারি ইসলামের পক্ষে কাজ করবে। হুজুর আর দেরি করেন না, হাতটা বেরিয়ে দেন, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। উমর ফারুক মুসলমান হয়ে গেলেন। বেলা সোয়া এগারোটার সময়, সোয়া একটার সময় জোহরের আজান। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ওযু করো, নামাজ পড়বো আমরা। উমার ফারুক বললেন, হুজুর নামাজ আর বাসায় নয়, এখানে নয়, নামাজ হবে কাবা ঘরে। যদি কন সুবহানাল্লাহ। হুজুর নামাজ হবে কাবায়, আজান হবে কাবায়, চলুন নামাজ পড়ব, আপনি আমার পেছনে পেছনে আসেন, আমি তরবারি উঁচিয়ে সামনে যাব। রসুল বললেন, উমার সাড়ে এগারো বছর ধরে এই মক্কাতে আছি, কোনোদিন কাবা ঘরে নামাজ পড়তে পারি নাই। একদিন সন্ধ্যার সময় আমি গিয়েছিলাম, আবু জাহেল উটের পচা ভুঁড়ি এনে আমার মাথার উপরে দিয়েছিল। আমার কলিজার টুকরা মা ফাতেমা যদি আমাকে যদি এই ভুঁড়িটা যদি সরায় না দিত, আমি শ্বাসরুদ্ধ হইয়া মারা যেতাম। রে উমার, খবরদার, ওই জায়গায় যাওয়া হবে না। উমার আবার তরবারি উঁচিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমার ইবনুল খাত্তাব, আমি তরবারি উঁচিয়ে বলছি, আমি সামনে যাব। এই মক্কার কোন কাফের যদি স্ত্রীকে বিধবা করতে চায়, সন্তানকে যদি এতিম বানাতে চায়, সে যেন আমি উমার আমার সামনে দাঁড়িয়ে যায়। আমার ভাইরা, উমার ফারুকের চক্ষু দিয়া দরদর করে পানি পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনটা ধন্য। ছাব্বিশ বছর পর্যন্ত আমি জাহান্নামের পথে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আজকে ঈমান এনেছেন, চলুন চলুন আমরা মক্কার কাবার ঘরে আযান দিয়ে নামাজ পড়ব।
রসুল বলেন, উমার আবার তুমি কি গন্ডগোল করবে মক্কার বুকে? উমার বললেন, কারো শক্তি হবে না উমারের সামনে আসার জন্য। আল্লাহু আকবার। উমার রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সামনে যাব, আপনি সাহাবাদের মাঝখানে দাঁড়ান, গোল হয়ে ওনারা আপনাকে সেফটি দিয়ে নিয়ে আসবে, আমি সামনে যাচ্ছি। উমার সামনে যায়, রসুল সাহাবাদেরকে নিয়ে কাবার দিকে রওনা হলেন। মক্কার সে আবু জাহেলের ক্লাব থেকে তার পাতি নেতারা বলল, রে আমাদের নেতা, তুমি না বললে উমার মুহাম্মাদের মাথা কাটতে গেছে, তার প্রতীক্ষায় আমরা দাঁড়িয়ে আছি। ওই যে উমার মুহাম্মাদের মাথা না কেটে মুহাম্মাদের সাথে কেন আসে বলো না? আবু জাহেল উত্তর দিতে না পেরে বলল, এই জায়গাটা নিয়ে মুহাম্মাদের মাথা কাটবে। কি মিথ্যা কথা করছে যে এই জায়গা নিয়ে এসে কাটবি, উটি কাটেনি এটি কাটবি। এইবার উমার ফারুক মাতাবে পৌঁছে গেলেন, রসুল সাহাবীদের সহ পৌঁছে গেলেন। উমার ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে ওযু করি নাই, আমাকে একটু ওযু শিখা দিতে বলেন। সাহাবাদেরকে আবু বকর, ওসমান, আলী ওযু শিখিয়ে দিলেন। উনি ওযু করার পর পাহাড়ের চূড়ায় উঠে জোরে তাকবীর দিতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মক্কার কাফেরেরা চিৎকার শুনে বলল, ও আবু জাহেল, তুমি না বললে এই জায়গায় কাটবে, যে লোকটা আযান দিচ্ছে ওটা তো উমারের গলার আওয়াজ, ওটা উমারের গলার আওয়াজ। ইয়া ও আবু জাহেল, চলো চলো চলো, মক্কার ঘর উমার দখল করলো, নবী দখল করলো, চলো আমরা উমারকে বাধা দেই, নবীকে বাধা দেই। আবু জাহেল বলল, পারি যা, পারি যা। আল্লাহু আকবার। আবু জাহেল বলেছে পারি যা, আর মাথা ঘুরে গেছে। কথা কন না কেন? একজন ঈমান আনার কারণে মক্কার তামাম সেলা চামুন্ডার মাথা ঘুরে গেছে। এই কথা কন না কেন? আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, আগামী দিনে যদি এদেশে ইসলাম বিজয় হয়ে যায়, সবার ঘরে ঘরে শান্তি যাবে। ধরে বল ঠিক কিনা? আপনি ইমানদার হিসেবে ইসলাম বিজয় করা ফরজ। কথা বললেন না কেন? এই যে আপনার নাম কি ভাই?
শহরা বসেন, আপনার নাম মোফাজ্জল, আপনার নাম ময়েজ, আর একটার নাম ধরেন, আপনার নাম আব্দুল আলিম। এই চারটা লোক আছে আমার সামনে ডানে বাঁয়ে, এই চারজনের হচ্ছে আমাশয়। কি হচ্ছে? আমাশয়। চারজনই ডাক্তারের কাছে গেছে, চার ডাক্তারের কাছে গেছে। উনি যা বলছেন যে আমার একটু অসুখ, তো ডাক্তার বলছে কি অসুখ? আমার আমাশয় হচ্ছে। তখন ওনাকে বলছে আপনি ফ্লাজিল খান। ইনি যা সৌরভ ভাই যা কছে, কোচে আপনার কি অসুখ? কোচে আমার আমাশয়। এনাক দিয়েছে ফিলমেট। ইনি যা মুরব্বী মানুষ, আপনার কি অসুখ? আমাশয়। এনাক আবার দেশে অ্যামোডিস। আর উনি যা যখন কষে ওনাক দেশে হচ্ছে নীলিগ্রাম। এই চারটা ট্যাবলেটই কোনো চার কোম্পানির নামও চারটা, কথা ঠিক কিনা? কিন্তু এদের গ্রুপ হচ্ছে এক, গ্রুপ হলো ম্যাট্রোনিডাজল গ্রুপ। কি গ্রুপ? Metronidazole group. এই গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা। ম্যাট্রোনিডাজল গ্রুপের কাজ হলো, হ্যাঁ জোরে কর না, কি ভালো করা? আমাশয় ভালো করা। এখন গ্রুপ দিয়ে কোনো চিকিৎসা হয়, ট্যাবলেট দিয়ে চিকিৎসা হয় না। কতক্ষণ? এখন যারা ডাক্তার তারা গ্রুপ দেখে, কোন গ্রুপ, হার্টের কোন গ্রুপ, পায়খানার কোন গ্রুপ, কলেরার কোন গ্রুপ, বসন্তের কোন গ্রুপ, বুক ব্যথার কোন গ্রুপ, ওই গ্রুপ দিয়ে চিকিৎসা করে, কথা ঠিক কিনা? তাহলে এখন চারটে ওষুধ, চার কোম্পানি, চারটে নাম, কিন্তু গ্রুপ এক, যাই খাক আমাশয় ভালো হবে। কথা কি? তাহলে বাংলাদেশে দুইশো আঠাশটা, দুইশো বিয়াল্লিশটা দল আছে। এমনও দল আছে ঢাকা তিনজন নিয়ে এক দল, এক সভাপতি, সেক্রেটারি আর এক কেশিয়ার নিয়ে বিরাট দল। ওরা আবার তিনশো সিট দিবে যাচ্ছে। কথা কন এবারে, ওরা কয়শো সিট দিবে যাচ্ছে? ওরা আবার লেপে লেপে করছে, ওরা আবার লেপে লেপে করছে। এই ভাই টুপিওয়ালা ভাই, এই আপনি যদি মাথা মেরে দিনকে করছেন কি উত্তর করছেন নাকি? তে সব কোনো দেখিচ্ছি আমি। কথা কন, মানুষ দেখে দেখে আমার কে প্র্যাকটিক্যাল প্রমাণ হয়ে গেছে। সাতচল্লিশ বছর হলে দেখতেছি খালি বক্তৃতা হচ্ছে, কোনো কাম নেই। বক্তৃতা হচ্ছে বক্তার বেটা বেনামাজি, এই কতক্ষণ ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটা রিডবল বেনামাজি, হাজির বেটা ট্রিপল বেনামাজি, আর মোতাল্লির বেটা ফোর টাইপের বেনামাজি, হাজির বেটা ও দুই জানে না। তাহলে বক্তৃতা দিয়ে কি লাভ? একবার আইন কায়েম করে দেশে ইসলাম বিজয় করতে হবে। হ্যাঁ কথা কোন টাকা কি বিজয় করবেন? ইসলাম। এখন এই বাংলাদেশে দুইশো বিয়াল্লিশটা দল আছে, কোটি কোটি ইমানদার আছে, এগুলো দলত কথা ঠিক কিনা?
তাহলে ইমানদার যখন এক হয়, এর একটা গ্রুপ হয়, গ্রুপের নাম হয়। ইমানদার যখন একত্র হয়, এই গ্রুপের নাম হলো মুমিন গ্রুপ। কি গ্রুপ? এই গ্রুপের নাম হচ্ছে মুমিন গ্রুপ। আর আমার শহের গ্রুপের নাম কি? মেট্রোনিডাজল। এটা মেট্রোনিডাজল গ্রুপ। আর ইমানদারের গ্রুপের নাম হলো মুমিন গ্রুপ। মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমার সঙ্গে ভালো করা, মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা। হ্যাঁ, কথা ঠিক কিনা? তা আপনি যদি ইসলাম বিজয় না করে মানুষের আইন বিজয় করেন, তাহলে মামলা, হামলা, জানা, ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া, লটারি এইগুলি থাকবে। চুয়ান্ন বছরে সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে বাংলাদেশের থেকে সুদের বিসি তারা বুনেছে। সতেরোটা প্রধানমন্ত্রী সুদের বিসি, চুরির বিসি, ঘুষের বিসি, জানার বিসি, তারপরে দুর্নীতির বিসি, অন্যায়ের বিসি, বেনামাজির বিসি, এগুলো বুনে বুনে পুরা বাংলাদেশকে জঙ্গলে পরিণত করছে। এই জঙ্গল সাফ করার কোনো ওষুধ নাই। কে পুকুরে পারত ঘাস হলে ফাইটার দেয় না, ফাইটার এর লবণ দিয়ে ফাইটার দিলে কি হয়? সকালে দিলে রোদ যদি হয়, বিকেলের মধ্যে মাথা উড়ে যায়। এই ওষুধের নাম কি? ফাইটার। কোন সরকার খালি ঘাস লাগাচ্ছে কিন্তু ফাইটার দেয়নি। না দিয়ে আমাকে কাছে হুজুরক দাওয়াত দিয়ে লিয়ে রে, বছর অন্তর একদিন করে হুজুরক লিয়েছে, ওই ঘাসের মধ্যে গিয়ে ইউরিয়া দিয়ে লেছে। হ্যাঁ, ঠিক করলে না গায়ে হুজুর করলে না। হ্যাঁ, জমি না আলিরা যে জমি আলা সার দেয় ই পাগল। জমির ধান যদি বানাবে চান তাতে দুই দিন দেরি করে আপনি সার দেন, কিন্তু আগে নিড়ান লাগবে। তা আমাদের দেশে তো নিরাইনি কোন সরকার, খালি ঘাসের বিচি বুনতেই আছে। কতক্ষণ বাপরে, পাতি নেতার দাপটে বারান যায় না রে বা, কি গরম রে, হ্যাঁ কি গরম। আমিয়া আল্লাহ তাআলা আরশ আজিম থেকে সব দেখছেন, কারু ফোন করা লাগে না আল্লাহর কাছে, আল্লাহ সব দেখতেছে। দেখতে দেখতে যখন দেখে পাচ্ছে যে না রে ইমানদারকে পিঠ ঠেকে গেছে রে, তাও বকরটা কি লেচ্ছি, আল্লাহ ছেড়ে দেয় না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ বলছেন যে সাদিদুলে কব, আমার ধরা হলো শক্ত ধরা। আল্লাহ যদি কাকু ধরে, ফেরাউন এত শক্তি, চল্লিশ দিন পর পর পেশাব পায়খানা করছে, সেই ফেরাউন মুসা যাতে পৃথিবীতে না আসতে পারে, ওর বাপ বিয়া করলো, সেই বউ ওর বাপের বাড়ি থুয়া স্বামী আটকে থুলো নমরুদের বৈঠকখানার কথা ঠিক কিনা? আজরও আটকে থুয়ে স্ত্রীর কাছে যাবার দেয়নি। কুনবেন ঠাকুর কষে যে এমন একটা সন্তান আসবি তোমার দেশত, নাম হবে ইব্রাহিম, বাপের নাম হবে আজর। ই যদি নবী হয় তোমার ধর্ম থাকবে না। এই কথা যখন নমরুদ কষে, ওই দিন থেকে চল্লিশ হাজার মায়ের পেট ফেরে চল্লিশ হাজার সন্তান মারিছে। কি কথা কোন না? ফেরাউন আশি হাজার মারিছে, তাও কি ইব্রাহিম আর মুসা আলাইহিস সালাম আসা বন্ধ করে পারছে? পারছে? তো এই দেশত খালি ইসলাম যাতে না আসে সেই দিনই এত মামলা হামলা জেল জুলুম করার পরেও কি গতি কমিছে? গতি আরো বাড়িছে। কি কথা কন না? এই যে এতদিন আমরা চেষ্টা করেছি, তাও মানুষ কয় কো তোমাকে এই যে ভোট দিয়ে কিছু করে পারো না, কেরবা।